জীবনে প্রতিটি মানুষই তার নিজের লক্ষ্যে পৌঁছাতে চায়। কেউ শ্রমিক, কেউ চিকিৎসক, কেউ প্রকৌশলী, কেউ শিল্পী বা শিক্ষক। আমাদের প্রত্যেকের পেশাই আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ তা দিয়ে গড়ে উঠেছে আমাদের জীবিকা, সমাজের অবস্থান এবং আত্মপরিচয় বোধ। তবে আমরা যদি একটু গভীরভাবে ভাবি, তাহলে বুঝব এই গুরুত্বপূর্ণ কাজগুলো টিকিয়ে রাখতে আমাদের আগে যা প্রয়োজন তা হলো জরুরি কাজের যত্ন। ধরা যাক, একজন বিমান চালকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বিমান চালানো, যার উপর নির্ভর করে শত শত মানুষের প্রাণ। কিন্তু যদি তিনি নির্ধারিত বিশ্রাম না নেন, ঘুমের অভাবে মনোযোগ হারান, তাহলে কি তার গুরুত্বপূর্ণ কাজটি সঠিকভাবে সম্পন্ন হবে? না, বরং একটি ভুল সিদ্ধান্তেই ঘটতে পারে বড় ধরনের বিপর্যয়। তাই তার কাছে বিশ্রাম নেওয়া হলো একটি জরুরি কাজ, যা গুরুত্বপূর্ণ কাজকে সফল করার পূর্ব শর্ত। আমেরিকার সাবেক সফল প্রেসিডেন্ট আইজেনহাওয়ার দৈনন্দিন জীবনের কাজগুলোকে চারটি ভাগে ভাগ করেন। প্রথমত, জরুরি এবং গুরুত্বপূর্ণ, যা এখনই করতে হবে। দ্বিতীয়ত, জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, যেগুলোকে অন্যের দ্বারা করিয়ে নেওয়া যায়। তৃতীয়ত, গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়, সেগুলোকে পরিকল্পনা করে করতে হয়। সর্বশেষ, না গুরুত্বপূর্ণ না জরুরি, সেগুলোকে সবসময় বর্জন করতে হয়। আইজেনহাওয়ার বলেছিলেন, যা গুরুত্বপূর্ণ তা খুব কমই জরুরি, আর যা জরুরি তা খুব কমই গুরুত্বপূর্ণ। জরুরি কাজ তাৎক্ষণিক মনোযোগ দিতে হয়, অবহেলা করলে ক্ষতি হতে পারে, যেমন ঘুম, অসুস্থতার চিকিৎসা, সময় মতো খাওয়া দাওয়া, বিশ্রাম নেওয়া ইত্যাদি। গুরুত্বপূর্ণ কাজ জীবনের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয়, যেমন কাজ, পেশাগত কাজ, পড়াশোনা, স্কিল বা দক্ষতা শেখা, পেশাগত উন্নয়ন ইত্যাদি। জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, যেমন তুচ্ছ ফোন কল, অনাহুত।